আজ আমরা শুনব সেই অলৌকিক কাহিনী আসহাবে কাহাফ, যা কিয়ামতের পূর্বে দাজ্জালের যুগের রহস্যের ইঙ্গিত দেয়। রোমান সাম্রাজ্যের এক শহর ইফিসোস, রাজা দাকিয়ানুস শাসন করত চরম নিষ্ঠুরভাবে। সে মানুষকে বাধ্য করত মূর্তির সামনে মাথা নত করতে। যারাই এক আল্লাহর ইবাদত করত তাদের নির্মম শাস্তি দিত। একের পর এক ইমানদারদের সে হত্যা করত। শহরের বাতাসে ভয় আর শিরকের দুর্গন্ধ, কিন্তু তার মাঝেও জন্ম নেয় এক ঝাঁক আলোকিত হৃদয়। সাতজন যুবক, তারা কেউ ছিল সেই রাজপরিবারের কর্মকর্তা, আবার কেউ ছিল সেই রাজপরিবারের ঘনিষ্ঠ, কিন্তু হৃদয়ে ছিল আল্লাহর ভয়। তারা গোপনে এক জায়গায় মিলিত হতো আর মাসোয়ারা করত এবং একে অপরকে বলতো, তুমি কি আল্লাহ ছাড়া আর কারো সামনে সেজদা করতে পারো? তারা বুঝে গিয়েছিল এই শিরকি সমাজে তারা টিকে থাকতে পারবে না। তারা আল্লাহর কাছে দোয়া করে, হে আমাদের রব, আমাদের ঈমানকে শক্ত করে দাও, মজবুত করে দাও, আর তোমার দয়া আমাদের ওপর বর্ষণ করো। যখন রাজা দাকিয়ানুস এই খবর জানতে পারে তাদের ঈমান আনার কথা, সঙ্গে সঙ্গে সে আদেশ দেয়, তাদেরকে ধরে নিয়ে এসো অথবা জ্যান্ত পুড়িয়ে দাও। তখন সেই সাতজন যুবক সিদ্ধান্ত নেয়, দুনিয়ার জীবন নয়, আখিরাতেই আমাদের পথ। তারা সেখান থেকে পালিয়ে যায় পাহাড়ের দিকে, সাথে নেয় রুটি আর পানি, আর তাদের সঙ্গী বিশ্বস্ত কুকুর যার নাম কিতমির। তারা পথ চলতে চলতে একটি গুহার কাছে পৌঁছায়, আর গুহার সামনে দাঁড়িয়ে তারা বলে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা। অর্থাৎ হে আমাদের রব, তুমি আমাদের উপর তোমার পক্ষ থেকে রহমত বর্ষণ করো এবং আমাদের জন্য আমাদের কাজে সঠিক পথ তৈরি করে দাও। এরপর তারা গুহার ভিতরে প্রবেশ করে। তারা সেখানে বিশ্রাম নেয়, আর মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অলৌকিকভাবে ঘুম পাড়িয়ে দেন। একদিন নয়, দুই দিন নয়, পুরো 309 বছর তারা সেখানে ঘুমিয়ে থাকে। সূর্য যখন ওঠে তখন তার আলো গুহার ডান পাশ দিয়ে প্রবেশ করে, আর যখন অস্ত যায় বাম পাশ দিয়ে প্রবেশ করে। তাদের শরীর ক্ষয় হয় না, চোখ খোলা থাকে, যেন কেউ দেখে এটা ভাবে তারা জেগে আছে। আর কুকুর কিতমির বসে বসে পাহারা দেয় গুহার সামনে। আল্লাহর ইচ্ছায় 309 বছর পর একদিন তারা জেগে ওঠে। তাদের মধ্যে কেউ বলে, আমরা কতক্ষণ ঘুমালাম? কেউ বলল, একদিন হয়তো কিংবা তারও কম সময়।
তারা তখন খুবই ক্ষুধার্ত ছিল। তারা সিদ্ধান্ত নেয় যে আমাদের মধ্য হতে একজন শহরে গিয়ে খাবার কিনে নিয়ে আসবে। তাদের মধ্য হতে একটি যুবক খাবার কিনতে শহরের দিকে রওনা দেয়। সে যখন গুহার বাইরে আসে, সে দেখে সব কিছু যেন পাল্টে গেছে, চারিদিকে পরিবর্তন, শহরের পরিবেশ, মানুষের পোশাক, রাস্তাঘাট সবই যেন অচেনা হয়ে গেছে। সে চলতে চলতে শহরে গিয়ে পৌঁছায়। একটি দোকানে গিয়ে সে কিছু খাবার নেয় এবং খাবারের মূল্য হিসাবে সেই দোকানদারকে সেই স্বর্ণ মুদ্রাটি তুলে দেয়। এই মুদ্রা দেখে দোকানদার হতবাক হয়ে যায়। তখন সেই দোকানদার বলল, তুমি কি কোনো গোপন ধনসম্পদ খুঁজে পেলে? এই কথা শুনে আশেপাশের লোকজন ভিড় করে। তারা তাকে নিয়ে যায় রাজপ্রাসাদে। কিন্তু তখনকার রাজা ছিল একজন ধার্মিক শাসক। সেই যুবকের নাম ছিল ইয়ামলিখা। আর ইয়ামলিখার কথা শুনে রাজামশাই কেঁদে ফেলল আর বলল, এ তো কোরআনে বর্ণিত সেই যুবকদের একজন। রাজামশাই তার দলবল নিয়ে সেই গুহার দিকে রওনা হয় এবং তারা সেখানে গিয়ে দেখে বাকিরা সবাই বসে আছেন, কিন্তু গায়েবী অবস্থায় আবারও ঘুমিয়ে পড়েছেন। লোকেরা অনেক চেষ্টা করে তাদেরকে জাগ্রত করার জন্য, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের রুহু গায়েবীভাবে নিয়ে নেন। তারা আর পৃথিবীতে ফিরে আসে না। সেই গুহার সামনে তৈরি হয় একটি ছোট মসজিদ, আর সেই কুকুর কিতমির কিয়ামত পর্যন্ত সম্মান পেল, যার নাম কোরআনের ভেতরে এসেছে। মুফাসসিরগণ বলেন, আসহাবে কাহাফের কাহিনীতে রয়েছে দাজ্জালের যুগের শিক্ষা। আল্লাহর প্রতি যে কেউ পূর্ণ আস্থা রাখে, আল্লাহ তাকে গায়েবী নিরাপত্তা দেন। ভবিষ্যতে ইমানদাররা দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে এমনইভাবে অলৌকিকভাবে রক্ষা পাবে। যখন চারিদিকে অন্ধকার, পাপ, জুলুম, তখনই একজন ইমানদার একাই আল্লাহর রাহে চলা শুরু করে, আর আল্লাহ তার জন্য তৈরি করে দেন এমন পথ যা দুনিয়ার কেউ কল্পনা করতে পারে না। আসহাবে কাহাফের গল্প আমাদের শেখায়, যদি তুমি আল্লাহর হয়ে দাঁড়াও তবে আল্লাহ তোমার হয়ে পাহাড়ের মতো দাঁড়িয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, তাই আসুন আমরা আল্লাহর পথে ফিরে যাই, ইমানের সেই গুহায় আশ্রয় নিই যেখানে দুনিয়া নেই, রাজা নেই, শুধু আছে আমাদের রব, আমাদের আল্লাহ। আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার জন্য গুহা জান্নাত হয়ে ওঠে।